পাটিশাপটা পিঠা তো আমরা সবাই কম বেশি খেয়েছি, তবে মালাই পাটিশাপটা পিঠা এটা এতটাই বেশি মজার, যদি আপনি ঘরেতে একবার বানান সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর এই পিঠাটা খাওয়ার পরে আপনার মনে হবে যে পিঠা খেলাম নাকি রসমালাই খেলাম, এটা এতটা বেশি মজার। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো মালাই পাটিশাপটা পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বলে এক কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া আর হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব, তবে একবারে সব পানি ধাম করে ঢেলে না দিয়ে অল্প অল্প দিতে হবে আর ব্যাটারটা মিলাতে হবে। তো হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটা মিলিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিলে পিঠার উপরে স্কিনটা খুবই স্মুথ আর সিল্কি হবে। তো ব্যাটারটা মেলানো হয়ে গেছে, এটা সেট হতে থাক। এরই ফাঁকে আমি পিঠার খিসাটা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে এর ভিতরে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি আর তিন টেবিল চামচ সুজি, তিন টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিব যাতে সুজি আর চালের গুঁড়ার কাঁচা স্মেলটা চলে যায়। তো এই তো সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি তিন কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর এই দুধটা আমার আগে থেকে জাল করা ছিল। তো এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি সাথে সাথে না নাড়া হয় তাহলে কিন্তু সুজিগুলো একসাথে দলা হয়ে যাবে। তো মেশানো হয়ে গিয়েছে। দুধটা যখন কুসুম গরম হয়ে এসেছে এ পর্যায়ে এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি powder milk, one third cup দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এই এক চিমটির মতো লবণ দিয়েছি যাতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকে। সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ একটুখানি থেতো করে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে তলানিতে কিন্তু লেগে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা ঘন হতে শুরু করছে। তো এ পর্যায়ে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। খিরসাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটুখানি টাইট হয়ে যাবে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি আর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম আগে থেকে সেটা এখন আরও একবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করতেছি। অল্প অল্প পানি মেশাতে হবে আর দেখতে হবে যে ব্যাটারটা পারফেক্ট আছে কিনা। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এবার একটা চামচ দিয়ে এটা দেখবো যে কেমন আছে। তো আমার কাছে মনে হচ্ছে আরেকটুখানি পানি লাগবে, তো আমি আরেকটুখানি পানি এখানে অ্যাড করলাম। পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে পিঠা বানিয়ে নিব। তার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ব্রাশ অথবা টিস্যু দিয়ে পুরো তাওয়াতে এই তেলটা ব্রাশ করে নিতে হবে। তো তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এক চা চামচ করে ব্যাটার আমি তাওয়ার মাঝখানে দিয়ে দিচ্ছি আর প্যানটা এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একটু দেখে বুঝে নেন যে চুলার আঁচটা কেমন আছে। একদম লো আঁচে রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জাস্ট এক থেকে দেড় মিনিট অপেক্ষা করলেই দেখবেন হয়ে যাবে। তো এবারে খিরসাটা এক সাইড থেকে দিয়ে এই পিঠাটা আমি ফোল্ড করে নিব।
আর আমরা সবাই কম বেশি জানি যে পাটিশাপটা পিঠা কিভাবে ফোল্ড করতে হয়। তো খুবই ইজি কিন্তু এই পিঠাটা বানানো। এই তো ফোল্ড করে নিয়েছি। এবার দুই পাশ আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটুখানি ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু খুব বেশি জোরে যদি রাখেন তাহলে ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু এক জায়গায় দলা হয়ে যাবে। তো এই তো পিঠাটা রেডি হয়ে গেছে। সেম ওয়েতে আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আজকের পিঠাটা যেহেতু আমি মালাইতে ডুবাবো এই জন্য খুব বেশি বড় করতেছি না, ছোট করে পিঠাগুলো বানাচ্ছি। তো এই তো আমার আরও একটা রুটি হয়ে গিয়েছে। এবারে সেম ওয়েতে খিরসা দিয়ে এই পিঠাটাও একইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমার আজকের এই পাটিশাপটা পিঠার রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। এবারে মালাই তৈরি করে নিব। তার জন্য আমি দেড় কেজি দুধ জাল করে এখানে হাফ লিটারের বেশি কমিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি প্যানে। হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মালাইটার টেস্টটা খুবই ভালো আসে। মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে অ্যাড করতে পারেন। তবে আমি যতটুকু কনডেন্স মিল্ক দিয়েছি এতে করে মিষ্টিটা একদম আমার কাছে পারফেক্ট ছিল। তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার এই মালাইটা জাল করে নিব। খুব বেশি এবারে নাড়াচাড়া করব না, উপর থেকে যাতে একটা সরের স্তর পড়ে সেভাবে আমি জাল করব। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি নাড়ার দরকার নেই, জাস্ট চুলাটা জ্বালিয়ে দিয়ে এটা আস্তে আস্তে এর উপর থেকে সরটা তুলে নিতে হবে। উপর থেকে যদি এরকম মালাই পড়ে এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যখন মুখের ভিতরে মালাই পড়বে পিঠাটা খাওয়ার সময় আপনার মনে হবে যে না, এটা পাটিশাপটা পিঠা না, আপনি মনে হয় রসমালাই খাইতেছেন, এতটা বেশি মজার। আর এটা আমি কেমনভাবে জাল করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন কতটা মালাই পড়েছে এর উপরে, আর দুধটা কিন্তু জাল হয়ে একদম রসমালাইয়ের মতন ঘন হয়ে গিয়েছে। এবারে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই তো পিঠাগুলো আমি এইভাবে বানিয়েছি, আর পিঠাটার কতটা স্মুথ আর সিল্কি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। সরাসরি গরম মালাই এই পিঠার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্যানের ভিতরেও কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারেন, তবে সেটা বেশি একটা ক্যাতক্যাতে হয়ে যায়, এজন্য আমি বাটির ভিতরেই এই মালাইটা দিয়ে দিচ্ছি। তবে মালাইটা অবশ্যই গরম থাকা অবস্থাতেই ঢালতে হবে। এই মালাই পাটিশাপটা পিঠাটি খেয়ে আমার ঘরের সবাই তো খুবই প্রশংসা করেছে। আপনিও একদিন বানিয়ে দেখেন, ঘরের সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই মালাই পাটিশাপটা পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.